Good evening বন্ধুরা, আজকে শেয়ার করতে চলেছি তোমাদের সাথে জন্মদিনের ব্লগ। আমার জন্মদিন ছিল এইটিন জানুয়ারি। ব্লগটা আসতে একটু দেরি হলো। সকাল সকাল জন্মদিনের দিন আমি আর আমার হাজব্যান্ড মিলে ডিসাইড করলাম বাইরে চলো কোথাও খেয়ে আসি। তো আমরা বেরিয়ে পড়লাম খেতে। লাঞ্চ করতে ভেবেছিলাম বাঙালি কুইজিন খাবো, তো বাঙালি রান্নাবান্না খেতে হলে বাঙালি রেস্টুরেন্ট যেতে হবে। তো আমরা ডিসাইড করলাম যে চলো স্টোরি অফ কলকাতা। আগের দিনই সন্ধেবেলায় সার্চ করে দেখছিলাম কোথায় খাওয়া যায়, সো ওইখানে যাওয়া হয়নি। স্টোরি অফ কলকাতা অনেকটাই ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে, প্রায় এক ঘন্টা। তো সেখানে চলে গিয়েছিলাম খেতে। আর এটা আছে কোরমঙ্গলাতে, স্টোরি অফ কলকাতা। যারা যারা ব্যাঙ্গালোরে দেখছো তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারো। বাঙালি খাবার খেতে হলে স্টোরি অফ কলকাতাতেও আসতে পারো। তো আমরাও পৌঁছে গেছিলাম। গিয়েই সাথে সাথে মেনু কার্ড দিয়ে দিল হাতে। এবার সেই মেনু লিস্ট দেখে আমরা সিলেক্ট করে নিলাম আমাদের যা যা খাবো। আর সত্যি রেস্টুরেন্টের ডেকোরেশন বলো বা পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছুই খুবই সুন্দর মেনটেন করেছে, খুবই গোছানো, খুব সুন্দর। আমার তো ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা। তোমাদের কেমন লাগলো জানিও। আমি জন্মদিনের দিন পরেছিলাম সবুজ কালারের একটা চুড়িদার। আমার সাজটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমাদের খাবার চলে এসছে। ছিল মাটন বিরিয়ানি, বাসন্তী পোলাও, গোলবাড়ির মাটন কষা। প্রাইস রেট একটু হাই, ঠিকঠাক। মাটনের তো সব জায়গাতেই দাম বেশি, সো প্রাইস রেট এই সাড়ে পাঁচশো সাড়ে ছশো এরকমই ছিল। আর খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। ক্যাবের জন্য অপেক্ষা করছিলাম, ক্যাব তখনও আসেনি। আর বাইরে দেখেছো কীরকম রোদ, সেদিন সত্যি খুব রোদ উঠেছিল আর গরমও ছিল ব্যাঙ্গালোরে এইটিন জানুয়ারি। তো এবার খেয়ে দিয়ে বাড়ি ফেরার পালা। তো হ্যাঁ, যেতে যেতে আইসক্রিমও খেয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও আর শ্যুট করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
বাড়ি ফিরেই আমার হাজব্যান্ড জন্মদিনে কেক অর্ডার করলো। সন্ধ্যেবেলা আমি কেক কাটলাম।
Happy birthday to you, happy birthday dear Moumita, happy birthday.
জন্মদিনে কেক না হলে হয় বলো, জন্মদিনের কেকটা mandatory. আর আমার কেক কাটতে খুব ভালো লাগে। Red velvet Cake আমার খুবই ফেভারিট, সো সেটাই আমার হাজব্যান্ড অর্ডার করে দিয়েছিল আমার জন্য। ওই সব ডেকোরেট করেছে এবং আমাকে কেক দিয়ে সাজিয়ে বসিয়ে কেক কাটিয়েছে। এবং তারপরে অনেক কটা ফটোশ্যুট করে নিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো এবং আমাকে ফলো করো। আজকে এই পর্যন্ত, টাটা।